ভূমিকম্প হওয়ার আগে কিন্তু এটা ক্রাশ করার সম্ভাবনা অনেক বেশি। লক্ষ টাকার বাড়ি খাইলে হচ্ছে তিন টাকার, এটার মধ্যে হাস্যকর আর কিছু হইতে পারে না। বারো লক্ষ টাকা শেষ। তারা হচ্ছে সেফটি ট্যাঙ্ক করতেছেন তাদের জন্য হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ হতে পারে। এই যে সেফটি ট্যাঙ্কটা করা হচ্ছে, দেখেন হচ্ছে আপনার হচ্ছে এই যে গাঁথুনিটা দেওয়া হয়েছে, এই গাঁথুনি থেকে সাথে হচ্ছে কি দেওয়া হয়েছে, বিম দেওয়া হয়েছে। গাঁথুনি হচ্ছে কত ছিল, পাঁচ ইঞ্চি। এই ধরনের ভুল যদি করেন সেক্ষেত্রে হচ্ছে আপনার হচ্ছে পাঁচ বছর পর হচ্ছে আপনার বিল্ডিং হচ্ছে গুম, একদম গুম হয়ে যাবে, ঠিক আছে। আপনার বিল্ডিং হচ্ছে আপনি হারিয়ে ফেলবেন। কারণ হচ্ছে যখন হচ্ছে আপনার পাঁচ ইঞ্চি ওয়ালটা থাকবে, যে আপনার যে ময়লা বা সিউএস পাইপটা থাকবে, সিউএসগুলো কিন্তু হচ্ছে এটার সাথে এটা রিফ্লেকশন করবে। করার পর হচ্ছে আপনি সাথে যে সাথে এই দেখেন একদম পাশে কাভারিং দিচ্ছেন হচ্ছে আপনার কত, সর্বোচ্চ এখানে দেড় ইঞ্চি কাভারিং আছে। এই যে দেড় ইঞ্চি কাভারিংটা আপনি দিচ্ছেন, এরকম যদি হয় সেক্ষেত্রে হচ্ছে আপনার সিউএস কিন্তু আসলে ফুটেও যেতে পারে, অর্থাৎ আপনার বাড়িতে হচ্ছে একটা বুম বুম ফুটতেও পারে। এখন আমি যদিও বলি আপনারা যে এই যে কাজগুলো করেন, দেখেন এখানে কিন্তু এই পাশটা কিন্তু দশ ইঞ্চি উঠা হয়েছে নিচ থেকে। আমি যদি আপনাদেরকে দেখাই যে আমি যদি আপনাদের দেখাই যে এই নিচ থেকে কিন্তু যেটা উঠা হয়েছে এটা হচ্ছে দশ ইঞ্চি, ঠিক আছে। তবে উপরে আইসা হচ্ছে পাঁচ ইঞ্চি হয়ে গেছে। আর এখানে বিমের চারোপাশে, অর্থাৎ এই ফিউজ পাইপ আপনি দেখতেছেন সেফটি ট্যাঙ্কটা, সেফটি ট্যাঙ্কের চারোপাশে যে বিম হবে ওই বিমটা হচ্ছে মাত্র হচ্ছে দুই ইঞ্চি কাভারিং অথবা দেড় ইঞ্চি কাভারিং আছে, কিন্তু পাঁচ ইঞ্চি একটা দেওয়াল। সো এটা কখনো করা যাবে না। যদি এটা করেন সেক্ষেত্রে আপনার হচ্ছে বিল্ডিং কিছুদিন পর হচ্ছে যে একদম হচ্ছে কি বলে এগুলো হচ্ছে আপনার ওই যে ড্যাম কোর্স হয় না, এরকম কিছু হয়ে হচ্ছে আপনার বিল্ডিংয়ের সম্পূর্ণ বিল্ডিংটা আক্রমণ হয়ে যাবে। আর রডগুলা, রডের যে অংশগুলো আছে ওগুলো ফুলে ফুলে হচ্ছে আপনার আট গুণ লম্বা হবে। তো ধরেন ভূমিকম্প যদি হয় সেক্ষেত্রে ভয়ঙ্কর একটা সিচুয়েশন দাঁড়াবে। তো সেজন্য সবাইকে বলবো যে আপনারা কমপক্ষে হচ্ছে দশ ইঞ্চি ওয়াল দিতে চেষ্টা করবেন। এই যে ওয়ালটা হয়েছে এটা দশ ইঞ্চি ওয়াল দিবেন। পাশাপাশি যেটা হবে সেটা হচ্ছে যে যাতে হচ্ছে বিমের কাভারিং যেটা আছে এটা যাতে কমপক্ষে হচ্ছে আপনার তিন ইঞ্চি থাকে, ঠিক আছে। তিন ইঞ্চির নিচে যাতে কাভারিং নাই থাকে, কিন্তু এখানে দেখেন খুবই কম। আর আরেকটা যে জিনিস যেটা বললাম সেটা হচ্ছে যে আপনার যে ইয়াটা যদি সম্ভব হয়, যদি সম্ভব হয় সবচেয়ে উত্তম হচ্ছে আপনি ঘরের ভিতরে না দেন, যদি সাইডে জায়গা থাকে, ঠিক আছে। আর যেহেতু হচ্ছে ভিতরে দিতে হবে সেক্ষেত্রে আপনার বিম থেকে এক ফিট দূরে দশ ইঞ্চি ওয়াল গাঁথবেন, তারপর হচ্ছে আপনি করবেন, ঠিক আছে, সবচেয়ে বেশি বেস্ট অপশন। আর যেই আপনি যদি সাথে সাথে তোলেন, I mean যেখানে বিম হবে বিমের সাথে সাথে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার বিল্ডিংয়ের জন্য খুবই বিপজ্জনক হবে। আর এখন কিছু হবে না, হয়তো বা পাঁচ বছর দশ বছর পরে বিল্ডিংটা কিন্তু একদম গুমুস হয়ে যাবে। একদম একদম আপনার জন্য তো এতটা বিপজ্জনক যে আপনি তিরিশ লক্ষ টাকা খরচ করতেছেন, যে এই বাড়ির মালিক প্রায় হচ্ছে এখন প্রায়, এটা যদি আমি চিন্তা করছি আপনার এই বিল্ডিংটা করতে হচ্ছে প্রায় কমপক্ষে আপনার সাতাশ থেকে আঠাশ লক্ষ টাকা যাবে। তবে এখনই কিন্তু বাইশ লক্ষ টাকা শেষ, সরি বারো লক্ষ টাকা শেষ। এই বারো লক্ষ টাকা শেষ করে কিন্তু হচ্ছে আপনার এই ভুলগুলা করছে, ঠিক আছে। এই যে ভুল, শুধু এই ভুল না, আপনি দেখেন আরও কিছু ভুল আছে। আপনি দেখেন এই পাশে দেখেন, নিচের যে ওই পাশে দেখেন ফুটিং দেওয়া আছে কিসে, এটার ভিতরে, মানে এটার মধ্যে হাস্যকর আর কিছু হইতে পারে না যে আপনি একটা ফুটিং আপনার হচ্ছে সিওজের ভিতরে দিয়ে দিচ্ছেন। ভাই আরসিসি কখনো এটা দেওয়া যাবে না। আমি এই সাইডে আপনাকে বুঝাচ্ছি যে দশ ফিটের পরে হচ্ছে আপনার হচ্ছে কি করতে হবে, আপনার তিন ইঞ্চি কাভারিং এ তারপর হচ্ছে বিমটা করতে হবে। আর তাই এখানে যেটা করতেছে নিচে হচ্ছে আপনার সরাসরি হচ্ছে ফুটিংটাকে হচ্ছে আপনার সিউজের সাথে দিয়ে দিছে। তো এই ধরনের ভুলগুলো যদি করেন সেক্ষেত্রে কিন্তু ভাই কিছুদিন পর হচ্ছে এই এই যে এই যে ফুটিংটা দেখতে পাচ্ছেন, এই ফুটিংটা কিন্তু হচ্ছে আপনার রেশ করবে, অর্থাৎ হচ্ছে আপনার হচ্ছে ক্রাশ করবে। ক্রাশ করে হচ্ছে আপনার যখন এই ফুটিংটা আছে, ফুটিংটার মধ্যে হচ্ছে সম্পূর্ণ ফুটিংটাকে খেয়ে নেবে। দেন হচ্ছে যখন হচ্ছে আপনার কোনো একটা দুর্ঘটনা ঘটবে, ভূমিকম্প হলে, ভূমিকম্প হওয়ার আগে কিন্তু এটা ক্রাশ করার সম্ভাবনা অনেক বেশি, ঠিক আছে। আমি আপনাদেরকে নেমে দেখাবো এই জিনিসটা। সবচেয়ে ইন্টারেস্টিং যেটা সেটা হচ্ছে আপনার যদি বিল্ডিংয়ের ডিজাইন করেন অথবা ড্রয়িং করেন অথবা এস্টিমেট করেন, ঠিক আছে, একটা বিল্ডিংয়ের লোড ক্যালকুলেশন করেন, আপনি যেটাই করেন না কেন বিল্ডিংয়ের জন্য আপনি চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন Ris Engineering ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজ অথবা হচ্ছে টিকটক চ্যানেল অথবা আপনার ইনস্টাগ্রামে আমাদেরকে এস এম এস করতে পারেন, অথবা আপনি যদি চান যে হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ। আমরা এখন হচ্ছে সেফটি ট্যাঙ্কের ভিতরে দেখেন, আপনি জিনিসটা দেখেন, এই যে এখানে ফুটিংটা দেওয়া হয়েছে, একটু খেয়াল করেন, এই ফুটিংটা দেওয়া হয়েছে, এই ফুটিংটা সম্পূর্ণ সেফটি ট্যাঙ্কের ভিতরে দেখেন চারোপাশে, এই পাশে একটা আছে, এই পাশে একটা আছে, ঠিক আছে, তারপর হচ্ছে আপনি দেখেন এই পাশে একটা আছে। মানে খুবই ইন্টারেস্টিং যে পার্টটা, খুবই ইন্টারেস্টিং পার্ট, আপনি দেখেন এই পাশে একটা আছে, এই যেটা দেখতেছেন, এই যে দেখেন এই যে ফুটিংটা আপনি খেয়াল করেন, এই যে ফুটিংটা ডালা ডালা হয়েছে, ফুটিংটা কিন্তু দেখেন এখানে দেখেন হানিকম হয়ে গেছে, এই দেখেন হানিকম্পের পরিমাপটা। তো অনেকে যে বলেন যে হানিকম হওয়ার মানে আপনারা এগুলো করার দরকার নাই, দেখেন ফুটিংটা যে করা হয়েছে এটা হচ্ছে আপনার ভাইব্রেট করা হয় নাই, আর দেখেন সাইজ কেমন হয়েছে, মাটির মধ্যে করা হয়েছে, তো যেহেতু মাটি ছিল সেক্ষেত্রে হচ্ছে দেখেন এবড়ো থেবড়ো একটা অবস্থা। তো সেজন্য আমি যে ফুটিং কিভাবে করতে হবে এটা নিয়ে কিন্তু একটা ভিডিও আপনাদেরকে দেখাইছিলাম, ঠিক আছে। তো আপনারা ফুটিং কিভাবে করতে হবে সেই অনুযায়ী হচ্ছে এই জিনিসগুলো চেক দিয়ে করবেন, পাশে হচ্ছে কাট দিয়ে করতে পারেন, ঠিক আছে। তবে এখানে ইন্টারেস্টিং যে পার্টটা আপনি দেখেন, মানে লক্ষ টাকার বাড়ি মাত্র হচ্ছে একটু সতর্কতার কারণে কিন্তু আসলে এই জিনিসটা কি হয়ে গেল। দেখেন এখান থেকে এখানে, এখানে যে সিওয়েজের ময়লা যদি এগুলাতে ধরে একবার, এগুলাতে যদি একবার ধরে তাহলে মনে করেন হচ্ছে আপনার সেফটি ট্যাঙ্ক শেষ এবং বাড়িও কিন্তু শেষ। তো সেই জন্য সবাইকে বলবো যে আসলে এই সেফটি ট্যাঙ্কের মধ্যে কখনো আরসিসি কোনো কিছু দেওয়া যাবে না, যদি দেন সেক্ষেত্রে আপনি বিপদে পড়বেন, আপনার বাড়ি শেষ, অর্থাৎ লক্ষ টাকার বাড়ি খাইলে হচ্ছে তিন টাকার ছাগলে, একটা এরকম একটা বিষয় আছে না, আপনার বিল্ডিংটাও কিন্তু এরকম হয়ে যাবে। তো সবাইকে বলবো সেফটি ট্যাঙ্ক দেন ভালো কথা, তবে সেফটি ট্যাঙ্কটা হচ্ছে যে রুমের ভিতরে যদি জায়গা আপনার যদি জায়গা আশেপাশে থাকে সেক্ষেত্রে আশেপাশে দিতে পারেন, যদি না থাকে সেক্ষেত্রে ভিতরে দেন, কোনো সমস্যা নাই। তবে আরসিসি যে বিম আছে, এই যে আপনি এই পাশে দেখেন, এই বিম থেকে কমপক্ষে হচ্ছে আপনি এক ফিট ছেড়ে দিবেন, ছেড়ে দেওয়ার পর তারপর দশ ইঞ্চি ওয়াল তোলার পর তারপর হচ্ছে আপনি সেফটি ট্যাঙ্কটা করবেন, তাহলে কিন্তু আপনার খুব ভালো হবে। তো আশা করি আপনাদের হচ্ছে ভিডিওটা ভালো লাগছে, ভিডিও ভালো লাগলে শেয়ার করে দিবেন। আর এই ধরনের ভিডিও হচ্ছে করা হয় আপনাদেরকে সতর্ক হওয়ার জন্য, তো সবাইকে বলবো একটু রিকোয়েস্ট করবো যে আপনারা নিজেরা হচ্ছে সতর্ক হন এবং সবাইকে সতর্ক করেন, আর হচ্ছে সতর্কতার জন্য ভিডিওটা শেয়ার করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ।
এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য আমাদের Ris Engineering ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজ অথবা টিকটক অথবা ইনস্টাগ্রাম, যেখানেই আপনি থাকেন না কেন, যেখান থেকে ভিডিওটা দেখছেন না কেন, আমাদের চাইলে আপনি ফলো করতে পারেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে ইনশাআল্লাহ পরের ভিডিওতে।